আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আহলে সুন্নাত ওয়াল জামাতের বৃহত্তর স্বার্থে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সংগঠন দলমত নির্বিশেষে বৃহত্তর সুন্নিয়তের স্বার্থে এক প্লাটফর্মে আসার জন্য উদাত্ত আহ্বান। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে সবাই মজবুতভাবে আঁকড়ে ধরো, গ্রুপ গ্রুপ হইও না, পৃথক পৃথক হইও না। আল্লাহ পাকের এই আদেশ। কিন্তু আমরা সবাই এটা ওয়াজ করি, কিন্তু ওয়াজের মধ্যে ওয়াজের থেকে বাহির হইয়া গিয়ে আমরা একে অপরের সমালোচনা, কাদা ছোড়াছুড়ি, এই সমস্ত আমরা এগুলি করি। যার কারণে আজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আজকে দেখা যাচ্ছে অনেক ভাইরালের মধ্যে অনেকে বলতেছে আজকে সবাইকে এই অন্তর্ভুক্তি সরকারের মধ্যে ডাকা হলো, ইসলামী আন্দোলনকে ডাকা হলো, হেফাজতকে ডাকা হলো, জামাতকে ডাকা হলো, কিন্তু আমাদের লজ্জা লাগে আহলে সুন্নাত ওয়াল জামাতকে কেন ডাকা হলো না? তাদের মধ্যে ঐক্য নাই, তাদের মধ্যে অনৈক্য, সেই জন্য শেষে সবাই জানে। এটা আমাদের জন্য খুব লজ্জার বিষয়। ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই আজকে আমরা আমরা ওয়াজের মধ্যে এটা সবাই করি, কিন্তু আমার কথায় কাজে মিল নেই। কথায় কাজে মিল না থাকার নাম হলে মুনাফিকি। সবাই আমরা এই ওয়াজটা করি, কিন্তু আমি আমি নিজের উপর রাখি বলতেছি, কারো সমালোচনা। আমরা এখান থেকে ওয়াজটা করার সাথে সাথে ওই অমুক এরকম অমুক এরকম ওই ওয়েবসাইটে একটা দেখে লজ্জা লজ্জা লাগে যে সুন্নিরা একজনের পিছনে একটু বাঁশ দেয়। আপনারা সবাই দেখছেন এই কথাটি। এখন এখন কথা হলো আল্লাহর আল্লাহ পাক বলছেন আমাদেরকে একতা থাকার জন্য, আল্লাহর এটা অর্ডার, কিন্তু আমরা সেটা লঙ্ঘন করতেছি। আল্লাহর হুকুম আমরা লঙ্ঘন করতেছি, আল্লাহর আমর নির্দেশ। দ্বিতীয় পক্ষে আমরা যে এই অনৈক্য আহলে সুন্নতের জামাতের মধ্যে যে অনৈক্য সৃষ্টি করতেছি, আমিত্বতা, আত্মাহমিকা, নিজের খ্যাতি যশের জন্য আরেকটা দল করতেছি, একে অপরকে কাদা ছোড়াছুড়ি করতেছি, সেটার জন্য আমার নবী কি বলছেন, মান সাজ্জা সুজ্জা ফিন্নার, যে বিভাজন সৃষ্টি করছে আমার আহলে সুন্নতের মধ্যে, তে কিয়ামতের দিন জাহান্নামের আগুনের লেলিকান শিখে তাকে নিক্ষেপ করা হবে। অগ্নিস্ফুলিঙ্গ, জাহান্নামের অগ্নিস্ফুলিঙ্গ তাকে গ্রাস করবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে এগুলির দিকে আমাদের খেয়াল রাখা দরকার। আবু দাউদ শরীফ কিতাবুল আদবের মধ্যে আছে, আমার নবীজি ফরমাইছেন, মান ফারাকাল জামাতা লাম ইয়াজিদ আরাফাল জান্নাহ, যে আমার আহলে সুন্নাত ওয়াল জামাতকে মধ্যে এক বিগত ফাটল সৃষ্টি করছে, সে জান্নাতে যাওয়া তো দূরের কথা, সে জান্নাতের গন্ধ পাবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আমি এই সংগঠক ছিলেন, আমার নবীজির সংগঠন করার জন্য মদিনা শরীফে গিয়ে হলফুল ফুজুল করেছেন, সুবহানাল্লাহ। সংগঠন করা নবীর সুন্নত, এটা কি জন্য? ওয়া তাসিম বিহাবলিল্লাহি জামিয়ার প্রতিফলন ঘটাইছেন। সংগঠন ছাড়া মানুষ একতাবদ্ধ হতে পারে না। তাছাড়া আমার নবীজি মদিনার সনদ কোন রাজা মহারাজা কোন প্রেসিডেন্ট করার আগে আমার নবীজি এই ধরাপৃষ্ঠে মদিনার সনদ, সনদ অব the Medina, এটা একটা সংবিধান, রাষ্ট্র পরিচালনার একটা বিধান। আমার নবীজি সেখানে বিধর্মীদেরও যে কিভাবে নিরাপত্তা দেওয়া যায় সেটাও বলেছেন। ইসলামে আমার নবীজি গণতন্ত্রের কথা বলেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করছেন, কিন্তু এখানে Islam is not a lost kingdom, but Islam is a lost democracy. Democracy is founded by the Hazrat Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সনদ অব the Medina, মদিনার সনদ, it is first constitution in the world. পৃথিবীর মধ্যে সর্বপ্রথম এই সংবিধান হলো আমার নবীজি, রাজা মহারাজার আগে আমার নবীজি করেছেন, সুবহানাল্লাহ। তাহলে এখন আমরা কোথায় আছি? আমরা ইসলামিক কালচার হলো আমাদের এখানে মুনাফিক ঢুকে পড়ছে। ইসলামের ক্ষতি, ইসলামের ক্ষতি কাফের মুশরিকরা করে না বেশি, নামধারী মুনাফিক। আমার নবীজি এই যে আমার নবীজি যে লোকেরা বলেছে ওমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, যারা আল্লাহর বলছে যে আমার আমরা আল্লাহর উপর ঈমান আনছি, আখিরাতের উপর ঈমান আনছি, আল্লাহ বলে তারা মোটেই মুমিন না। জমির হুম, এটা ফসল উপরে বাইর করছে, এটা হাসর। কেউ যদি বলে তারা মুমিন না বললে তরজমা হবে না, তারা মোটেই মুমিন না, তাদের ইমানের বিটা বাড়িও নেই। কেন? মধ্যে থেকে আমার নবীজি বাদ দিয়েছে, নবীজির আদর্শ বাদ দিয়েছে। আজকে আমরা সুন্নি মানি নবীজির মতাদর্শে মতাদর্শিতার নাম হলো সুন্নি। যিনি সুন্নত, নবীর সুন্নতের অনুসারী তাহার নাম হলো সুন্নি। তাইলে এখন আমরা নবীর সুন্নত থেকে যাচ্ছে বিচ্যুত হয়ে গেছে, সেজন্য আমাদের উপরে এই শাস্তি আসতেছে। তো সেজন্য আমাদেরকে আমি আহ্বান করি, বিনীতভাবে আহ্বান করছি, আমরা জেনে করার উপর কথা বিগত যেই আমাদের মধ্যে ভুল ভ্রান্তি ছিল, যার যার ভুল ভ্রান্তি শেষে কি কি করবে, সংশোধন সংশোধিত হয়ে সংশোধন করে এক প্লাটফর্মে আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি ছাত্রদেরকে ধন্যবাদ জানাই। আজকে একটা কথা এখানে বলতে হয়, ক্ষমতার, রাষ্ট্রের ক্ষমতার মূল উৎস হলো জনগণ। এটা আমাদের ছাত্ররা দেখাই দিয়েছেন, সুবহানাল্লাহ। আমাদের ছাত্ররা দেখায়, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
এখন আমার নবীজি যে বিধর্মীদের ইয়া রাখেছেন, এই আপনার বিধান রেখেছেন নিরাপত্তা, এইটা আজকে ছাত্ররা প্রমাণ। হিন্দু যারা নেতা আছে তারাও ছাত্রদের প্রশংসা করতেছে এবং তারা মন্দির পাহারা দিচ্ছে বলছে, ধর্মীয় পাহারা দিচ্ছে বলছে, ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দিচ্ছে বলছে। কিন্তু আমি এখানে একটা কথা বলতে চাই, এই যে আমাদের আজকে ভারতের মধ্যে বাবরি মসজিদ থেকে একটার পর একটা মসজিদ ধ্বংস করতেছে, হিন্দু ভাইদের প্রতি আমি, বিধর্মীদের প্রতি আমি এটা জানাই, আমার কথাটা কিছু মনে নেবেন না, if you don't mind. তাহলে এই যে মুসলমানদেরকে নিধন করতেছে, আপনারা কোনোদিন একটা বিক্ষোভ করছেন? আজকে ইহুদিদেরকে নিধন করতেছে ইসরায়েলে, আমেরিকার ইহুদিরা বিক্ষোভ করতেছে আমেরিকার মধ্যে পার্লামেন্টের সামনে, আপনারা কোনোদিন করছেন? আচ্ছা, মুসলমানদেরকে এরকম নিধন করিয়েন না, ধর্মীয় প্রতিষ্ঠান আপনারা ধ্বংস করিয়েন না, এই কথা বলছেন আপনারা? একটু অনুধাবন করে দেখেন। বিধর্মীরা যাহারা যাহারা আছেন তাহারা বান্ত বলেন, আপনাদের ঋষিরা বা আপনাদের কেউ কিন্তু ও মুসলিম নিধন করিয়েন না, এরকম করে একটা বিক্ষোভ করলে সেটা ভারতে যাইত, কিন্তু করেন না আপনারা। খেয়াল রাখেন, আমার নবীজির বিধান হলো, আমার নবীজির বিধান হলো এই যে এখানে মদিনার সনদের মধ্যে আছে বিধর্মীদের উপর কিরকম, এটা first in constitution in the world. এবং আরেকটা কথা হলো, আমাদের জন্য আজকে দুঃখের বিষয়, আমরা একটা সংসদ করতে পারিনি, আজকে পঞ্চাশ বায়ান্ন বছর চলে গেছে, সংসদ সৃষ্টি করতে পারিনি। এটা আমাদের অনৈক্যের কারণে। আমাদের লক্ষ লক্ষ জনতা আছে, অথচ লক্ষ লক্ষ জনতা আমাদের আছে, কিন্তু আমরা পারতেছি না। আমাদের মধ্যে মুনাফেক আছে, কাফের মুনাফেকেরা ক্ষতি করে নাই, কাফের কাফের মুশরিকেরা ইসলামের ক্ষতি করে নাই, মুনাফেকেরা করেছে। এটা কারবালার প্রান্তরে নবীজি দৌহিত্রকে শহীদ করেছেন তারা। তাহলে এখন ইসলামী কালচার হলো কি? অন্তরে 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 বিশ্বাস, মুখে স্বীকৃতি, সেটার নাম হলো তসদিকুন বিল কলব, ইকরারুন বিল লিসান, তসদিকুন বিল কলব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এখন ইসলামী কালচার থেকে আমরা সরে গেছি। কাল অনেক কালচারারে অনেক কালচার অনেক ডিফিনেশন দিয়েছেন কালচারের। টেইলার বলেছেন কালচার is the